সেনাপ্রধান পদত্যাগ করেছেন এমন একটা নিউজ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আবার আরেকদিকে আরেকটা নিউজ আসছে যে the mirror Asia, তারা বলছে যে আজকে সন্ধ্যায় ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে এক বিশেষ বৈঠক করেছেন প্রধানমন্ত্রী।
একটা সত্যিকার চ্যালেঞ্জের মুখে পড়ে আওয়ামী লীগ কতটা ছন্ন ছাড়া হয়ে গেছে, দিশেহারা হয়ে গেছে।
দর্শক শ্রোতা, আমাদের বাংলাদেশের শিক্ষার্থীদের যে কোটা আন্দোলন ছিল, সেই কোটা আন্দোলন নিয়ে আমাদের বাংলাদেশে বসে নিয়ে এ নিয়ে কিন্তু বিভিন্ন রাষ্ট্র বিভিন্ন মহলে কিন্তু এ নিয়ে এবার আলোচনা চলছে এবং অবশেষে জাতিসংঘ থেকে কি বললেন সে বিষয়ে আমরা বিস্তারিত জানবো দর্শক শ্রোতা, এবং প্রধানমন্ত্রী শেষ পর্যন্ত তিনি কি বললেন সেটাও আমরা জানবো। আজকে ভিডিওতে কিন্তু অনেক তথ্য রয়েছে এবং যার কারণে সম্পূর্ণ ভিডিওটা না টেনে দেখতে চেষ্টা করবেন। তো কথা না বাড়িয়ে চলুন আমরা ভিডিও মূল আলোচনা চলে যাই। ভিডিও মূল আলোচনা চলে যাওয়ার আগে আপনার কাছে আমার ছোটো করে এক অনুরোধ, আপনি প্রত্যেক মুহূর্তের আপডেট পেয়ে চান তো অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে দেবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেট সবার আগে পৌঁছাবে আপনার কাছে। তো সব কথা না বাড়িয়ে চলুন আমরা আসলে ঘটনাটা কি হচ্ছে সে বিষয়ে আমরা বিস্তারিত দেখে আসি।
আসসালামু আলাইকুম, আমি নাইম দক্ষিণ কোরিয়া থেকে। বাংলাদেশ সেনাবাহিনী 2024 সালের এই জুলাই মাসে বাংলাদেশ সেনাবাহিনীর বিভিন্ন ভূমিকা নিয়ে জনমনে অথবা গণমাধ্যমে অথবা আন্তর্জাতিক গণমাধ্যমে এবং আমাদের মন্ত্রীদের বিভিন্ন বক্তব্যে একটা ডিভাইডেশন ক্রিয়েট হয়েছে। সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে সেনাবাহিনীকে কেন্দ্র করে নানান ধরনের বক্তব্য পোস্টে যেই নেতিবাচক কমেন্ট সেটা অবলোকন করছে বাংলাদেশ সেনাবাহিনী। এছাড়াও সেনাবাহিনীকে নিয়ে নানান ধরনের গুজবের ভিডিও কিন্তু সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আমি নিজে বেশ কয়েকটা ভিডিও কাউন্টার করেছি যে এগুলো আসলে বাংলাদেশের না। তার উপরে আজকে ওবায়দুল কাদের সাহেব তিনি বললেন যে যদি কারফিউ জারি করা না হতো, মানে সেনাবাহিনী মাঠে না নামতো, তাহলে হয়তো শ্রীলঙ্কার মতোই সরকার উৎখাতেরই একটা দৃশ্য বাংলাদেশেও হয়তো আমরা দেখতাম। তো এরকম বক্তব্যের পর সেনাবাহিনীকে নিয়ে সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মে যারা আওয়ামী বিরোধী রাজনীতি করেন বা সাধারণ জনগণের মধ্যেও একাংশ, তারা মনে করছেন যে সেনাবাহিনীর এমন ভূমিকা কোনোভাবেই কাম্য নয়। তো এরকম দেশি বিদেশি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াতে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে যেই মানে অ্যাক্টিভিটিসগুলো সামনে আসছে তা নিয়ে যথেষ্ট গোস্বাই প্রকাশ করেছে বাংলাদেশ সেনাবাহিনী। নিজেদের জায়গা থেকে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানোর বিরুদ্ধে আজকে সংবাদ বিজ্ঞপ্তি দিয়েছে আন্তঃবাহিনী জনসংযোগ পরিদপ্তর বা আইএসপিআর। গণমাধ্যমকে একটা বিজ্ঞপ্তি পাঠানো হয়েছে। বিজ্ঞপ্তিতে বলা হয়েছে, দেশব্যাপী ক্রম অবনতিশীল নিরাপত্তা পরিস্থিতিতে জনসাধারণের জানমাল এবং সরকারি গুরুত্বপূর্ণ স্থাপনাগুলোর সার্বিক নিরাপত্তা প্রদানে গত 20 জুলাই ভোর থেকে নিজ নিজ দায়িত্বপূর্ণ এলাকায় সেনাবাহিনী মোতায়েন রয়েছে। আইনশৃঙ্খলা পরিস্থিতি নিয়ন্ত্রণে অন্যান্য বাহিনীর পাশাপাশি সেনাবাহিনীর উপস্থিতি দ্রুত নৈরাজ্য প্রশমন করতে সাহায্য করে। মানে আমরা সোজা বাংলা যদি বলি যে পরিস্থিতিটা ছিল বাংলাদেশে সেনাবাহিনীর নামার আগে, বিশেষ করে কারফিউ নামার আগে, তো দৃশ্যপট টোটালি আপনার রাইট now, আমরা যদি রাইট now হিসাব করি মোটামুটি 100% চেঞ্জ হয়ে গেছে, তাই না? তো সেনাবাহিনীও সেটাই বলছে।
তাছাড়া বলা হয়েছে যে কিছু স্বার্থান্বেষী মহল তারা বিভিন্ন বিদেশি গণমাধ্যম এবং সোশ্যাল মিডিয়াগুলোতে বাংলাদেশ সেনাবাহিনীর বিরুদ্ধে মিথ্যা এবং বিভ্রান্তিমূলক অপপ্রচার চালানো হচ্ছে বা তারা চালাচ্ছে। এর মূল উদ্দেশ্য হচ্ছে দেশ ও বিদেশে সেনাবাহিনীর ভাবমূর্তি ক্ষুণ্ণ করা। বাংলাদেশ সেনাবাহিনী দেশের সংবিধান সমুন্নত রেখে প্রচলিত আইনের আওতায় আইন শৃঙ্খলা নিয়ন্ত্রণ, দেশবাসীর জানমালের নিরাপত্তা এবং জনজীবনে স্বস্তি ফিরিয়ে আনতে অসামরিক প্রশাসনকে সহায়তার কার্যক্রম পরিচালনা করছে। স্বার্থান্বেষী মহলের এ জাতীয় বিভ্রান্তিকর তথ্য এবং সংবাদে বিভ্রান্ত না হওয়ার জন্য বাংলাদেশ সেনাবাহিনী দেশবাসীর সহযোগিতা কামনা করছে। জনগণের স্বার্থে এবং রাষ্ট্রের যে কোনো প্রয়োজনে বাংলাদেশ সেনাবাহিনী সবসময় জনগণের পাশে আছে এবং থাকবে বলে জানিয়েছে আইএসপিআর। বাংলাদেশের বেশ কয়েকটা গণমাধ্যম আজকে এই বিজ্ঞপ্তিটা প্রচার করেছে, কিন্তু মজার বিষয় হচ্ছে যে সেইখানের কমেন্ট সেকশনেও আপনার সাধারণ যারা সোশ্যাল মিডিয়া ব্যবহারকারী আছেন, এখন তাদের রাজনৈতিক পরিচয় নিয়েও সেনাবাহিনীর বক্তব্য এখানে আছে যে সোশ্যাল মিডিয়াতে যে বক্তব্যগুলো আসছে বা যেই প্রচারগুলো চালানো হচ্ছে এটা একটা স্বার্থান্বেষী মহল যারা সেনাবাহিনীকে নিয়ে কি বলেছে গভীর ষড়যন্ত্রে লিপ্ত আছে। তো এই পোস্টগুলোর কমেন্টও আমরা দেখছি নেতিবাচক কমেন্ট। আসলে সাধারণ মানুষের মধ্যে যেটা আসছে, অথবা ধরেন সাধারণ বলতে এখন সরকারের চোখে এই সাধারণ হচ্ছে বিএনপি জামায়াতের যারা নেতাকর্মী আছেন দেশে বিদেশে, আবার সাধারণ মানুষ মনে করছে আমি তো ভাই আসলে ওইরকম রাজনীতি করি না, তারপরেও ফেক আইডি থেকে দুই একটা কমেন্ট করেই দেই। তো এরকম নানান নেতিবাচক কমেন্টে কিছুটা এই মুহূর্তে কি বলা হয় যে ধরেন ইমেজ সংকট, বা পাশাপাশি আমরা যদি দেখি সেনাবাহিনীর প্রতি মানুষের আস্থার জায়গাটাতে আসলে অনেকটাই কমেন্ট সেকশনে তাকালে বোঝা যায় যে মানুষ অনেকটা হতাশ। সোশ্যাল মিডিয়াতে কিছু বিষয় নিয়ে আমি এখানে একটু ক্লারিফিকেশন দেই। সেনাবাহিনী নিয়ে ধরেন 100টা ভিডিওর মধ্যে 98 ভিডিও বেসিক্যালি গুজব, দুই একটা ভিডিও অরিজিনাল আছে। আমরা দেখেছি সেনাবাহিনীকেও কিছু কিছু জায়গায় শক্ত ভূমিকায় জনগণের সামনে দাঁড়াতে, ইভেন কি বলা যায়। আর বাকি যে ভিডিওগুলো আছে সেই ভিডিওগুলার ম্যাক্সিমামই হচ্ছে সারা পৃথিবীর বিভিন্ন দেশে থাকা, এবং কি বাংলাদেশে এর আগে অতীতেও সেনাবাহিনী যখন নামছে মানে পিলখানার।
দর্শক শ্রোতা, আপনারা এই ভিডিওটি দেখলেন, ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। এবং দর্শক, আমাদের দেশে যে পরিস্থিতি হয়েছিল সেই পরিস্থিতি কিভাবে মোকাবেলা করলেন প্রধানমন্ত্রী সেটাও আপনারা দেখেছেন। তো দর্শক, এখন আমরা আরও একটি ভিডিও দেখব যেটার দ্বারা আমরা আরও কিছু তথ্য আমরা জানতে পারবো। দর্শক চলুন আমরা সেই ভিডিওটি বিস্তারিত দেখে আসি।
খুবই গুরুত্বপূর্ণ আপডেট থাকছে আজকের এই ভিডিওটাতে।
সেনা প্রধান পদত্যাগ করেছেন এমন একটা নিউজ এই মুহূর্তে সোশ্যাল মিডিয়াতে ভাইরাল। আবার আরেকদিকে আরেকটা নিউজ আসছে যে the mirror Asia, তারা বলছে যে আজকে সন্ধ্যায় ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে এক বিশেষ বৈঠক করেছেন প্রধানমন্ত্রী। তো খবরগুলো আসলে কতটুকু সত্য কতটুকু মিথ্যা? প্রথম খবরটা যেটা, সেনাপ্রধানের পদত্যাগ, এটা আসলে পাগলও বিশ্বাস করবে না, কারণ বাংলাদেশ এমন দেশ না যেখানে মানে কোনো রকম দায়বদ্ধতার কারণে কোনো এমপি, উপজেলা চেয়ারম্যান অথবা সেনাপ্রধান, পুলিশের অফিসার পদত্যাগ করতে জীবনে দেখি নাই, শেষ রক্ত থাকা পর্যন্ত লড়াই করে যাবে। তার মানে এই খবরটা ভুয়া। তবে the mirror Asia তারা দাবি করছে সন্ধ্যায় আজকে প্রধানমন্ত্রী আর্মিদের ঊর্ধ্বতন যে কর্মকর্তা আছেন তাদের সাথে বৈঠক করেছেন। হতে পারে যে ছবিগুলা সোশ্যাল মিডিয়াতে এই মুহূর্তে ভাইরাল হচ্ছে, বিশেষ করে সেনাবাহিনীর জুনিয়র অফিসারদের যে চিঠিটা এই মুহূর্তে ভাইরাল, সেটা নিয়ে স্বাভাবিক সরকারের জায়গা থেকে সরকার শঙ্কা করবেই, ঊর্ধ্বতন কর্মকর্তাদের ডাকাবেই, বিষয়গুলো নিয়ে নানান আলোচনা হতেই পারে। উদ্ভূত পরিস্থিতিকে কন্ট্রোলের জন্য বা এই পরিস্থিতি নিয়ে আলোচনার জন্য ঊর্ধ্বতন সেনা কর্মকর্তাদের সাথে গণভবনে প্রধানমন্ত্রী শেখ হাসিনা তিনি মিটিং করেছেন বা সেখানে তারা একসাথে যে কোনো কিছু হয়েছে, এটাই বলা হচ্ছে the mirror Asia. দেখেন, আমরা যখন মূলধারার খবর পাচ্ছি না, আমরা কিন্তু অনলাইন প্ল্যাটফর্মে যে খবরগুলো আসছে সেগুলোই দিচ্ছি, তবে এগুলা কত পার্সেন্ট শতভাগ অথেন্টিক এটা কিন্তু আমরা বলতে পারবো না, বাট খবরগুলো এখন এগুলারই মোটামুটি মানুষ বিশ্বাস করছে। আজকে সেনা টহলে কারফিউ ভঙ্গ করে আন্দোলনকারীদের ঢাকা সহ বিভিন্ন স্থানে বিক্ষোভ করতে দেখা গেছে। ইভেন কিছু কিছু জায়গায় সেনাবাহিনীর গাড়িকেও নাকি ফিরিয়ে দিয়েছে আন্দোলনকারীরা। কিন্তু সেনাবাহিনী আসলে জনগণের সাথে মারমুখী ভূমিকায় কোথাও অবতীর্ণ হয়নি। কিন্তু আজকে সারা দেশ জুড়ে পুলিশের সাথে, র্যাবের সাথে, ডিবির সাথে, বিজিবির সাথে বিভিন্ন জায়গায় সংঘর্ষ ঘটেছে, পুলিশ সদস্য নিহত হয়েছে, জনগণ নিহত হয়েছে, রাষ্ট্রীয় সম্পদ আগুন দিয়ে জ্বালাই দেওয়া হয়েছে, এরকম নানান ঘটনা কিন্তু ঘটেছে। তবে সেনাবাহিনীর ইস্যুটা ছিল আলাদা। এই অবস্থায় প্রধানমন্ত্রী ঊর্ধ্বতন সেনাকর্ম
দর্শক, আপনার সম্পূর্ণ ভিডিও দেখলেন, আর সম্পূর্ণ ভিডিও দেখে যদি আপনার কোনো মন্তব্য থাকে তাহলে অবশ্যই কমেন্ট বক্সে কমেন্ট আপনার মূল্যবান মন্তব্য জানিয়ে দেবেন। দর্শক, দেশের যে পরিস্থিতি চলছে এই পরিস্থিতি কিন্তু কঠিনভাবে সুন্দরভাবে মোকাবেলা করলেন আমাদের দেশের প্রশাসন। তো দর্শক, এই সর্বশেষ যে আপডেটগুলো রয়েছে এবং সবার আগে পেতে চাইলে অবশ্যই আমাদের চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং পাশে থাকা বেল আইকনটি ক্লিক করে রাখবেন, তাহলে প্রত্যেক মুহূর্তের আপডেটটি সবার আগে পৌঁছাবে আপনার কাছে। দর্শক, বিশেষ করে সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।